আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। দর্শক, বরাবরের মতো আজও খুব আহ চমকপ্রদ একটি বিষয়ে আজ কথা বলবো এবং আজকের বিষয়টি আপনারা পর্দায় দেখছেন, বাতরোগের সাথে চর্মরোগ সম্পর্ক এবং প্রতিকার। দর্শক, বাত রোগের সাথে চর্মরোগের কি সম্পর্ক রয়েছে আহ কিংবা এই চর্মরোগ আসলে কি কি বাত রোগ নির্দেশ করতে পারে কিংবা এক্ষেত্রে কি করণীয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজ জেনে নিব যে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে। তিনি doctor M D Nahiduzzaman Sajjad sir, F C P S medicine, M D rheumatology, senior consultant, Islami Bank Central Hospital, Kakrail, Dhaka, medicine specialist and rheumatology rheumatologist, B S M M U. Sir আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আলোচনায়। কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। ধন্যবাদ আপনাকে এবং রাজ টিভিকে, একই সাথে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের জন্য স্যার সময় বের করেছেন রাজ টিভি পরিবারের পক্ষ থেকে, ডেল্টা ফার্মার পক্ষ থেকে এবং আমার দর্শক মন্ডলীর পক্ষ থেকে স্যার আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাই। দর্শক, আপনারা যারা আমাদের নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমাদের যে কোনো আলোচনায় কিভাবে যুক্ত হতে হয়। তাও আমি একটু মনে করিয়ে দিই, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু বাতরোগের সাথে চর্মরোগ সম্পর্ক এবং প্রতিকার। এই বিষয়ে যদি কিছু জানবার থাকে আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং জানবার বিষয়টি অর্থাৎ প্রশ্নটি একটু বিস্তারিত লিখে আমাদের কমেন্ট করতে পারবেন। আমরা আছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দর্শক, আমাদের আজকের এই লাইভটি আয়োজিত হয়েছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা এবং আমাদের scientific partner Delta Pharma Limited, powered by Upacit. দর্শক, মিডিয়া পার্টনার বরাবরের মতো রাজ টিভি। সরাসরি দেখছেন রাজ টিভি এবং রাজ টিভি হেলথ থেকে। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে অনেক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি এবং আমাদের এই তথ্য পরামর্শগুলো যাদের আসলে খুব বেশি দরকার তাদের কাছে সঠিকভাবে পৌঁছে যায়। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা জানেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আলোচনাগুলো পরবর্তীতে সেখানেও পেয়ে যাবেন। আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব এখন doctor M D Nahiduzzaman Sajjad স্যারের কাছে। স্যার, শুরুতেই জানতে চাই বাত রোগ বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। বাতরোগ এমন একটি রোগ যে রোগের ম্যানিফেস্টেশন বা লক্ষণ হচ্ছে বিভিন্ন গিরায় ব্যথা, মাংসে ব্যথা, এবং কিছু কিছু ক্ষেত্রে মাংসের দুর্বলতা। এটি এই রোগের আসলে মূল উৎপত্তি হয় শরীরের নিজস্ব প্রতিরোধ ক্ষমতা যখন নিজের শরীরের বিরুদ্ধে কাজ করে এবং কাজ করে বিভিন্ন গিরা নষ্ট করে ফেলে, তখন দেখা যায় যে দীর্ঘমেয়াদী ব্যথার একটি প্রবণতা দেখা যায়। তখন আমরা এই রোগগুলোকে বাতরোগ হিসেবে চিহ্নিত করি। এটি সহজ বাংলায় বললে আসলে আমরা এভাবেই বলি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আজ আমরা যে কথা বলছি যে বিষয়টি নিয়ে, বাতরোগ এবং চর্মরোগ, আর স্যার এই বাতরোগের সাথে চর্মরোগের কি সম্পর্ক রয়েছে?
ধন্যবাদ। চর্ম হচ্ছে আমরা বলি যে শরীরের সবচেয়ে বড় একটি অর্গান। তার মানে আমরা খালি চোখে যে জায়গাটি দেখতে পাই মানুষের শরীরে, আসলে সেটি হচ্ছে চর্ম। সুতরাং বাতরোগ যদিও মূলত বিভিন্ন গিরায় ব্যথা হয়, বিভিন্ন মাংসপেশি বা কখনো কখনো হাড়ের মধ্যেও ব্যথা হয়, তো তারপরেও এই লক্ষণের পাশাপাশি কিছু চর্মজনিত লক্ষণ দেখেও কিন্তু আমরা আসলে বাতরোগ চিহ্নিত করতে পারি। এক্ষেত্রে দুটি বিষয়, একটি হচ্ছে যে কিছু কিছু চর্মরোগ আছে যে চর্মরোগের সাথে সেই চর্মরোগের কারণেই বাতরোগ হয়। আবার কখনো কখনো দেখা যায় যে বাতরোগের লক্ষণ হিসেবে বিভিন্ন চর্মরোগ আমরা দেখতে পাই। আবার কখনো কখনো বাতরোগের কমপ্লিকেশন যখন খুব মারাত্মক পর্যায়ে যায়, তারও একটা লক্ষণ হিসেবে চর্মরোগ দেখা যায়। এবং বেশিরভাগ যে বাতরোগ আমরা জানি, আমরা বলি যে অটো ইনফ্ল্যামেটরি রিউমেটিক ডিজিজ, বিভিন্ন গিরা ব্যথাজনিত বাত, বিভিন্ন কানেকটিভ টিস্যু ডিজিজ, সেটার কারণে যে বাত, অনেক সময় যে মাংসের যে রোগগুলো আছে ইনফ্ল্যামেটরি মায়োপ্যাথি, সেগুলো প্রত্যেকটা ডিজিজের ক্ষেত্রে দেখা যায় যে কোনো না কোনো চর্মরোগের একটা লক্ষণ বা উপসর্গ থাকে। সুতরাং বাতরোগ এবং চর্মরোগ এটি কার্যক্ষেত্রে খুবই কাছাকাছি দুটি ডিসিপ্লিন এবং আমাদের চর্মরোগ বাতরোগের অনেক লক্ষণ চর্মরোগ দেখেই বোঝা যায়। সুতরাং এই জিনিসটা দর্শকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে কখনো কখনো আমাদের চর্মরোগ শুধু চর্মরোগ জন্য আমরা চিকিৎসা করি, কিন্তু তার ভিতরে মূল রোগটি বাতরোগ কিনা সেটি আমাদের অনেক সময় মাথায় থাকে না। সুতরাং আমি মনে করি আজকের এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে যদি চর্মরোগ দেখে যে আপনার গিরা ব্যথার যে একটি প্রশ্ন করা দরকার, আহ সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে এখানে আসবে এবং যারা শুনছেন তারাও বুঝতে পারবেন যে ওনার চর্মরোগের সাথে কোনো গিরা ব্যথা, মাংসে ব্যথা এই জিনিসগুলো আছে কিনা, কোমরে ব্যথা আছে কিনা, সেই জায়গাগুলো ওনারা খেয়াল করবেন এবং যথাযথভাবে চিকিৎসা নেবেন। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা বুঝতে পারলাম বাতরোগ এবং চর্মরোগ দুটি বিষয়ের একটা দ্বিমুখী সম্পর্ক রয়েছে। স্যার এই বিষয়টি আমাদের জানিয়েছেন। অনেক চর্মরোগ এর সাথে বাতরোগের সম্পর্ক রয়েছে, আবার বাতরোগ কিন্তু প্রকাশ পায় নানা রকম চর্মরোগের উপসর্গের মাধ্যমেও। এবং স্যার বলেছেন যে অনেক ক্ষেত্রে কিছু মারাত্মক বাতরোগের কিছু মারাত্মক দিকগুলো ফুটে ওঠে চর্মরোগের নানা উপসর্গের মধ্য দিয়ে। সুতরাং আমাদের আসলে জানতে হবে চর্মরোগগুলোর পেছনে কোনো বাত রোগ কারণ হিসেবে কাজ করছে কিনা, এবং এই জানাটি খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের এই আলোচনার মাধ্যমে এই বিষয়গুলো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। স্যার, অনেক রোগীরা আছেন যাদের হাতের গিরায় ব্যথা থাকে, স্যার হাতের গিরার ব্যথার সাথে চর্মরোগের কোনো সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের হাতের গিরা ব্যথা থেকে কিছু বাতরোগ আমরা জানি, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি বাত আছে, বা সন্ধি বাত যেটা বলা হয়। কিছু বাত আছে সোরিয়াটিক আর্থ্রাইটিস, সোরিয়াসিস আমরা জানি এক ধরনের চর্মরোগ, এবং সেই চর্মরোগের সাথে সংশ্লিষ্ট একটি বাতরোগ আছে, সেটা কি বলে সোরিয়াটিক আর্থ্রাইটিস। আরো কিছু বাত আছে যেমন রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস, তারপরে systemic lupus erythematosus, systemic sclerosis. হয়তো যাদের আছে তারা বুঝতে পারবেন এই রোগগুলোর নাম শুনলে, যে রোগগুলোর আসলে সঠিক বাংলাটা আমরা জানি না, কিন্তু এই রোগগুলো এই অনেকগুলো বাতরোগ আছে যে বাতরোগের কারণে হাতে ব্যথা হয়, এবং এই হাতে ব্যথার পাশাপাশি হাতের যে চর্মরোগগুলো, সেই রোগগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে এই ধরনের বাত থাকতে পারে। যেমন আমি একটি কথা বলি যে আমাদের হাতের ভিতরে যেমন নখ আছে, এই নখের কিছু চেঞ্জ দিয়ে আমরা কিন্তু বলতে পারি যে এটি এক ধরনের বাত হতে পারে। যেমন আমরা বলি নেইল ডিস্ট্রফি, নখটি যদি নষ্ট হয়ে যায়, ভিতর থেকে নষ্ট হয়ে যায়, অথবা নখের নিচের যে মাংসটুকু আছে সেটি যদি বৃদ্ধি ঘটতে থাকে এবং চারিপাশে যদি লাল হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের সোরিয়াটিক আর্থ্রাইটিস অথবা রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস এ ধরনের বাতের ক্ষেত্রে এই নখের পরিবর্তন দেখে আমরা বুঝতে পারি যে এই ধরনের বাত থাকতে পারে। একই সাথে আমাদের হাতের যে উপরের অংশটুকু আছে সেই অংশের যে চামড়া আছে সেই চামড়া কিছু লক্ষণ দেখেও কিন্তু কিছু বাত দেখা যায়। যেমন গট্রনস প্যাপিউল বলে, এখানে আমাদের হাতের ঠিক এই জায়গাটিতে কখনো কখনো দেখা যায় লাল লাল হয়ে যায় এবং সেটি একটি প্যাপিউল মতো আমরা যখন স্পর্শ করি তখন আমরা বুঝতে পারি। সেটি আবার দেখা যায় ডার্মাটোমাইসিটিসের একটি একটি রোগ আছে, একটা মাংসপেশিজনিত বাত, সেটির আমরা বুঝতে পারি। সিস্টেমিক স্ক্লেরোসিস একটি বাত আছে, যে বাতের ক্ষেত্রে দেখা যায় হাতের এই চামড়াগুলো শক্ত হয়ে যায়, শক্ত হতে থাকে এবং কখনো কখনো যখন আমরা পানিতে হাত দিই, ঠান্ডা পানিতে হাত দিই, হাতের এই সামনের অংশগুলো তখন নীল হয়ে যায় এবং ব্যথা করতে থাকে অথবা একটু সাদা সাদা হয়ে যায়, কালার চেঞ্জ হয়। সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এটার উপরে রেনল্ডস ফেনোমেনন। এই চামড়ার এই পরিবর্তন দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে সেটি হয়তো সিস্টেমিক স্ক্লেরোসিস অথবা এসিডি ধরনের একটি বাত হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের হাতের এই সামনের অংশে অনেক ধরনের পাস্টিউল বলি আমরা, সেই সেই ধরনের একটা পরিবর্তন দেখে আমরা বুঝতে পারি যে রিঅ্যাক্টিভ ধরনের আর্থ্রাইটিস। সুতরাং এই আবার হাতেরই ব্যথা অথবা শরীরের অন্য কোনো গিরা ব্যথা, কিন্তু হাতের এই চামড়ার যে পরিবর্তন, এই পরিবর্তনটা দেখে কিন্তু আমরা এর ভিতরে একটি বাতরোগ কাজ করছে সেটি কিন্তু আমরা বুঝতে পারি। সুতরাং এই চর্মরোগ এবং এই এই ধরনের যে বাতের গুলো আমি নাম বললাম, বা এই বাতগুলোর সাথে হাতের যে চর্মরোগ, সেই চর্মরোগের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং আমাদের এই হাতের যে চামড়া আছে সেই চামড়ার কিছু পরিবর্তন দেখে কিন্তু আমরা অনেকগুলো বাত নির্ণয় করতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা আমাদের আহ হাতের আসলে বিভিন্ন ধরনের চর্মরোগ যখন দেখা দেয় আমরা আহ সবসময় আসলে খুব বেশি বিচলিত হই না কিংবা চিকিৎসকের পরামর্শ নেই না, হয়তো খুব বেশি অসুবিধা হলে আমরা চিকিৎসকের কাছে যাই, কিন্তু আমরা বুঝতে পারলাম হাতের বিভিন্ন উপসর্গ দেখে, হাতের চামড়ার বিভিন্ন উপসর্গ দেখে কিংবা নখের বিভিন্ন উপসর্গ দেখে কিন্তু বিভিন্ন বাতরোগ ডায়াগনোসিস করার পথে এগোচ্ছেন একজন চিকিৎসক। সুতরাং হাতের যে কোনো চামড়ার সমস্যায় দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্যার, আমরা আমাদের আমাদের মুখে স্যার অনেক সময় মুখের চামড়ায় বিভিন্ন আহ চর্মরোগের উপসর্গ দেখা দেয়। স্যার, এই মুখের আহ চর্মরোগের উপসর্গ দেখে কি স্যার কোনো বাতরোগ আহ নির্ণয় করা যায়?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে আমাদের কিন্তু সরাসরি আমরা মানুষকে যখন দেখি আসলে মুখের দিকে তাকাই, চেহারার দিকে আমাদের চোখটি বেশি পড়ে এবং চেহারায় কোনো ধরনের পরিবর্তন কিন্তু সবচাইতে আগে আমাদের নজরে আসে। সুতরাং মুখের কিছু পরিবর্তন দেখে, চামড়ার উপর কিছু পরিবর্তন দেখে কিন্তু অনেকগুলো বাত আমরা নির্ণয় করতে পারি। যেমন বলে বাটারফ্লাই র্যাশ। এই বাটারফ্লাই র্যাশটা হচ্ছে বাটারফ্লাই ডিস্ট্রিবিউশন, আমাদের নাকের উপরে থাকবে এবং আমাদের চারপাশে চলে থাকবে, এই এই এরিয়াতে একটু লাগোয়া একটু লাল লাল হয়ে যাওয়া একটি র্যাশ বলে, এটাকে বাটারফ্লাই ডিস্ট্রিবিউশনে থাকে। এই ধরনের র্যাশ যাদের থাকে এবং যেটা সাধারণত একটু রোদে গেলে বা গরমের মধ্যে আহ লালটা বেড়ে যায়, এই ধরনের আহ চর্মরোগ যদি কারো থাকে মুখের মধ্যে, তাহলে কিন্তু এক বিশেষ ধরনের বাতের কথা আমরা চিন্তা করি, সেটি হচ্ছে যে সিস্টেমিক লুপাস ইরিথেমেটোসাস, যেটির লক্ষণ হিসেবে অনেক সময় শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আক্রমণ করে থাকে এই বাতে। আবার আমাদের চোখের চোখের উপরে যে পাপড়িটা, এই চামড়াটি আছে আইলিড, সেটির উপরে কিছু লাল লাল হয়ে যাওয়া এবং সেখানে কিছু র্যাশ দেখে আমরা কিন্তু বুঝতে পারি যে ডার্মাটোমায়োসাইটিস একটি বিশেষ ধরনের বাত, মাংসের একটি বাত, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। অনেক সময় বাত রোগের চিকিৎসায় যখন অতিমাত্রায় স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করা যায় হয়, তখন হচ্ছে দেখা যায় যে মুখটুক একটু ফুলে যায়, মুখটুক লাল লাল ভাব হয়ে যায়, মুন ফেস আমরা বলি, এবং একনি ফর্ম লেশন থাকে, অনেকগুলো একনি হয়ে বেড়ে যায়, সেগুলো দেখেও কিন্তু আমরা একটি বাতের চিকিৎসার একটি ওষুধের কমপ্লিকেশন কিন্তু আমরা বুঝতে পারি চোখে এই, এই চেহারাটি দেখে। সুতরাং আমি বলবো যে মুখের অনেকগুলো পরিবর্তন দেখে আমরা বুঝতে পারি যে আসলে উনি কোন ধরনের বাতে ভুগছেন। সুতরাং মুখের এই পরিবর্তনগুলো যদি যাদের থাকে তারা অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আহ বলা হয়ে থাকে চেহারা মনের আয়না, কিন্তু আসলে চেহারা দিয়েও বিভিন্ন রোগের আহ ডায়াগনোসিস করা যায়, সুতরাং চেহারা আসলে রোগেরও আয়না হতে পারে। আহ দর্শক, আহ আমরা এই বিষয়টি নিয়ে আজ আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে জেনে নিয়েছি। দর্শক, আমি দেখতে পাচ্ছি আমাদের আহ সাথে অনেকেই যুক্ত আছেন, আহ বেশ কিছু কমেন্ট এসেছে। স্যার, আমি আহ একটু কমেন্ট করতে চাই। একজন লিখেছেন শিপন, তিনি লিখেছেন স্যার নাম শিপন, বয়স তেইশ, আমার পিঠের বাম দিকে স্ক্যাপুলার নিচে বা পাশে ব্যথা, হঠাৎ করে আসে আবার চলে যায়, এটা কেন হচ্ছে, এটার প্রতিকার কি?
পিঠে যে ব্যথাটি, ব্যথা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন পজিশনাল কারণে এই পিঠের ব্যথাগুলো হয়। উপরের দিকে আমাদের যে স্ক্যাপুলা বা আমাদের হাতের যে পিছনের অংশ, সেখানে আঘাতজনিত হতে পারে, পজিশন জনিত কারণে হতে পারে। আমরা যখন কোনো কিছু ভারী কোনো জিনিস উঠাই, উপর হয়ে কোনো কাজ করি, অথবা পিঠে বেশি যদি বেন্ড করি, অথবা শোয়ার সময় আমাদের কোনো পজিশনে একটা অড পজিশনে পড়ি, তাহলে সেক্ষেত্রে এই ব্যথাগুলো হয় বেশি। তো সেটি যদি দীর্ঘমেয়াদী না হয়, স্বল্পমেয়াদী যদি হয়, তাহলে নর্মাল ব্যথানাশক ওষুধ বা অনেক সময় মাসেল রিল্যাক্সেন্ট জাতীয় কিছু ওষুধ আমরা ব্যবহার করে থাকি, এটি স্বল্প ট্রিটমেন্টে দেখা যায় সেটি ভালো হয়ে যায়। আর যদি সেটি দীর্ঘদিন থেকে থাকে এবং ওই শুধু ওই এরিয়া না, অন্যান্য এরিয়াগুলো যেমন আমাদের মেরুদণ্ড বা অন্য কোনো গিরা যদি ব্যথা প্রসারিত হতে থাকে, তখন আমাদের পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে আসলে এর পিছনে কোনো বাত রোগ দায়ী আছে কিনা। তো সুতরাং আপনার যদি স্বল্পমেয়াদী হয় তাহলে এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনি সাধারণ ওষুধ খেয়ে আপনি ভালো থাকবেন। তবে দীর্ঘমেয়াদী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে আপনার রোগটি নির্ণয় করা দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ দর্শক শিপন আপনাকেও আপনার মূল্যবান প্রশ্নের জন্য। আরো কিছু প্রশ্ন আছে, দর্শক অপেক্ষা করুন আমাদের সাথে, আমরা আরো একটু আলোচনা এগিয়ে নিয়ে গিয়ে পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। স্যার, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, চর্মরোগের সাথে বাত রোগের যে সম্পর্কের বিভিন্ন দিক স্যার তুলে ধরছিলেন। স্যার, অনেকের হঠাৎ করে দেখা যায় যে শরীরে লাল লাল স্যার র্যাশের মতো তৈরি হয়, যা হাত দিয়ে অনুভব করা যায়। স্যার, এই এই উপসর্গটির সাথে কি কোনো বাত রোগের সম্পর্ক আছে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আহ, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক সময় দেখা যায় যে আমাদের শরীরের আহ, হাতে পায়ে আহ, যে চামড়ার উপরে হঠাৎ করে ছোট ছোট লাল আহ, আহ, লাল র্যাশ হয়েছে এবং সেই র্যাশটি দেখা যায় আমরা যখন হাত দিয়ে অনুভব করার চেষ্টা করি তখন হাতে বাজে। কিছু র্যাশ আছে অনেক সময় লাল হয়, কিছু লাল হয়ে যায় যে এই লালগুলো আমরা হাতে স্পর্শ করতে পারি না হাত দিয়ে। আবার কিছু কিছু লাল আছে থোকা থোকা লাল, এবং সেই লালগুলো আমরা হাতে টের পাই এবং কখনো কখনো এখানে এটা পেইনফুলও হয়। তো এই ধরনের যদি র্যাশ থাকে তাহলে আমরা যেটি চিন্তা করি যে কিউটিনিয়াস ভাস্কুলাইটিস একটি বিশেষ ধরনের বাত, এবং এই ভাস্কুলাইটিস জাতীয় বাতটি কিন্তু আহ, শুধু চর্ম রোগ হিসেবে আহ, লক্ষণ প্রকাশ করে না, এটির সাথে অনেক সময় কিডনি, আমাদের নার্ভের বিভিন্ন ম্যানিফেস্টেশন থাকতে পারে, গিরা ব্যথা সহ নানা রকমের আহ, বলা যায় যে মাল্টি সিস্টেম ইনভলভমেন্ট থাকে একই সাথে। তো এই ধরনের যদি দেখা যায় যে লাল হয়েছে এবং অনুভব করা যাচ্ছে, তাহলে আমাদের মাথায় একটু ভাস্কুলাইটিস জাতীয় একটি বাতের চিন্তা আসে। এবং যদি এরকম কারো হয়, আহ, যেটি আমরা সবচাইতে বেশি পাই, আহ, একটি হেনোস্কোলিন পারপুরা বলে, আহ, যেটি এই রোগটি আহ, একটু অল্প বয়সে হয়, আমাদের আহ, নিচের পা যেটি লোয়ার লিম্ব বলি, সেই লোয়ার লিম্ব আমার এবং আমাদের যে বাটক আছে সেই এরিয়াটাতে প্রচুর লাল লাল এই ধরনের র্যাশ দেখা যায়, আহ, এবং অনেক সময় সাথে জ্বর থাকতে পারে, প্রস্রাব লাল হতে পারে। তো এই ধরনের লক্ষণ দেখলে তখন আমরা এক ধরনের বিশেষ ধরনের ভাস্কুলাইটিস জাতীয় মনে করি। এর পাশাপাশি আমি আগে যে বাতগুলো বলেছি সেই বাতগুলো থেকেও অনেক সময় সেকেন্ডারি ভাস্কুলাইটিস বলে, যে বাতগুলোর আহ, যখন মারাত্মক পর্যায়ে যায় তখন কিন্তু এই ধরনের আহ, চামড়ার উপর কিছু পরিবর্তন হয়। ভাস্কুলাইটিস মানে আমাদের চামড়ার উপরে যে আহ, যে নালীগুলো আছে, রক্ত নালীগুলো আছে, সেই নালীগুলো যখন আহ, প্রদাহ তৈরি হয় তখন এই ধরনের কিছু পরিবর্তন আমরা দেখতে পাই। সুতরাং চামড়ার উপরে এই লাল দেখেও কিন্তু কিছু বাত রোগ নির্ণয় করা যায়। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। স্যার, একজন দর্শক সালমান সানি, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, ঈদের পরের দিন থেকে আমার শরীরে অনেক চুলকায়, পরে ঘামাচির মতো ছোট ছোট দানা উঠে, এখন উপায় কি? স্যার, তিনি হয়তো জানতে চেয়েছেন এর সাথে বাত রোগের কোনো সম্পর্ক আছে কিনা কিংবা কি করণীয়। স্যার, আপনার মূল্যবান পরামর্শ আশা করছি।
হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে সকল চর্মরোগের সাথে কিন্তু বাতরোগের সম্পর্ক নাই, এটি বুঝতে হবে। আমি যে বাত যে চর্মরোগের লক্ষণগুলো বললাম, বিশেষ করে সেই লক্ষণগুলো যখন আমরা পাই তখন আমরা সেটা বাতরোগ, পিছনে বাতরোগ খোঁজার চেষ্টা করি। আর সাধারণ যে একটু ছোট ছোট হওয়া, একটু অ্যালার্জিক কিছু ফেনোমেনা খুব কমনলি আমরা পাই, ছোট ছোট গুটি গুটি কিছু র্যাশ থাকে এবং সেটি ইচিং হয়, চুলকায়। সেটি অনেক সময় বিভিন্ন খাদ্যদ্রব্যজনিত অ্যালার্জি অথবা স্কিনের চামড়ার উপরে হয়তো কোনো অ্যালার্জেন পার্টিকেল পড়লে সেটার কারণে হতে পারে। এবং এই ধরনের অ্যালার্জির সাধারণত আমরা যে অ্যালার্জির যে মেডিকেশন বলি, আমরা ফেক্সোফেনাডিন, তারপর লোরাটাডিন, মন্টিলুকাস্ট, এসব ওষুধগুলো খেলে কিন্তু এই অ্যালার্জিগুলো স্বল্প সময়ে চলে যায়। সুতরাং যদি ইচি হয়, চুলকায় এবং ছোট ছোট ইয়ে থাকে, আপনি এই ধরনের ওষুধ খেয়ে একটু ট্রাই করতে পারেন। তবে যদি কোনোভাবেই না কমে তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এক্ষেত্রে আমি বলবো যে চর্মরোগ বিশেষজ্ঞকে দেখালেই ভালো হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আহ স্যার, চর্মরোগ দেখে তীব্র কোনো রোগ, স্যার তীব্র কোনো বাত রোগ নির্ণয় করা হয় কিনা স্যার? চর্মরোগ আহ দেখে স্যার এমন কোনো অসুখ কি বোঝা যায় যেটা আসলে তীব্র, এর পেছনের কারণটা আহ অনেকটা ভয়াবহ কিংবা সিরিয়াস একটি কন্ডিশন, এরকম কিছু ডায়াগনোসিস করার সুযোগ আছে কিনা স্যার?
হ্যাঁ, ধন্যবাদ। এটি কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে যারা বাতের রোগী আছেন, দীর্ঘমেয়াদী বাতের রোগী আছেন, তাদের এই বিষয়গুলো একটু সচেতন থাকা দরকার। আমরা অনেক সময় এমন কিছু রোগী পাই যে রোগীগুলোর হাতের আঙ্গুলগুলো হঠাৎ করে কালো হয়ে যাচ্ছে এবং ক্ষেত্র বিশেষে পচে যাচ্ছে, এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়। এটাকে আমরা বলি ডিজিটাল গ্যাংগ্রিন। এই ডিজিটাল গ্যাংগ্রিনটা কিন্তু বাতের জন্য খুব মারাত্মক একটি লক্ষণ বলতে হবে। কারণ হচ্ছে আমরা বলি এটা সেকেন্ডারি ভাস্কুলাইটিস হয় এবং ওখানকার আমাদের রক্তনালীগুলো কখনো কখনো বন্ধ হয় অথবা ওখানে প্রদাহ হওয়ার কারণে আমাদের হাতের আঙ্গুলের যে সাপ্লাই, রক্ত সাপ্লাইটা সেটি বন্ধ হয়ে ওখানে কালো হয়ে যায় এবং কখনো কখনো পচে যায়। সুতরাং এটি দেখে আমরা ওই রোগটি যে মারাত্মক আকার ধারণ করেছে সেটি আমরা বুঝতে পারি। অনেক ক্ষেত্রে শুধু হাতের আঙ্গুল না, আমাদের শরীরের চামড়ার উপরে কিছু কিছু আলসার বলি, মানে ঘা হয়ে যায়। সেই ঘা হওয়াটা ছোট ছোট ঘা থেকে শুরু করে বড় আকারে ঘা হয়ে যায়, সেটিও কিন্তু একটা মারাত্মক, যদি তাদের বাত রোগ থেকে থাকে তাহলে এটি একটি কিন্তু মারাত্মক বাতের লক্ষণ। তো সুতরাং এই ধরনের কিছু পরিবর্তন, বিশেষ করে ঘা হয়ে যাওয়া এবং পচে যাওয়া কোনো অঙ্গের কোনো একটা পার্ট, সেটি হচ্ছে মারা, যদি যাদের অতীত থেকে বাতের প্রাদুর্ভাব আছে তাদের জন্য এটি একটি মারাত্মক লক্ষণ হিসেবে আমরা দেখি। সুতরাং এরকম কোনো ঘটনা ঘটলে অবশ্যই দ্রুত চিকিৎসকের, বিশেষ করে রিউমাটোলজিস্টের পরামর্শ নিতে হবে।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা এই ব্যাপারটি নিয়ে আরো বেশি সচেতন থাকবো এবং এরকম কোনো ঘটনা ঘটলে অবশ্যই সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্যার, আমরা জেনেছি যে চর্মরোগের সাথে বাতরোগের সম্পর্ক থাকতে পারে। স্যার, যদিও সব চর্মরোগ মানেই তার পেছনের কারণটা বাতরোগ নয়, তারপরেও স্যার যে সমস্ত বাতরোগের সাথে চর্মরোগের সম্পর্ক রয়েছে সে সমস্ত ক্ষেত্রে স্যার চর্মরোগের চিকিৎসাটা দিলে কি স্যার বাতরোগটা নির্মূল হয়ে যায়, কিংবা বাতরোগের চিকিৎসা হলে স্যার চর্মরোগ আহ সাথে সাথে কিওর হয়ে যায়, নাকি স্যার এটা দু ক্ষেত্রেই স্যার দুই দিক থেকেই চিকিৎসাটা নিতে হবে? স্যার চিকিৎসাটা কেমন হবে?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ হচ্ছে আমাদের রোগ ধরার পরে আমাদের রোগটি নিরাময় করতে হবে। তো সেটি করতে গেলে আমি বলেছি যে বাতরোগ এমন একটি রোগ যে রোগটার মানে তৈরি হয় এমন একটি প্রক্রিয়ায় যেখানে নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের বিরুদ্ধে কাজ করে। সুতরাং আমাদের প্রথম টার্গেট থাকে যে মূল রোগটিকে কন্ট্রোল করা। আমাদের যে রোগের কারণে এই লক্ষণগুলো হলো, গিরা ব্যথা হলো, চর্ম চামড়ার উপরে যে লক্ষণগুলো তৈরি হলো, সেই জায়গাগুলো একসাথেই চলে যাবে যদি আমরা মূল রোগটাকে ট্রিট করি। তবে একই সাথে কোনো কোনো রোগের ক্ষেত্রে আমাদের চর্মরোগের জন্য আলাদা চিকিৎসার প্রয়োজন হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে যদি মূল রোগটি কন্ট্রোল না হয় তাহলে চর্মরোগটি কন্ট্রোল করাও কঠিন হয়ে যায়। সুতরাং কোনো চর্মরোগ যদি বাতরোগ থেকে উৎপত্তি হয় তাহলে আমাদের ট্রিটমেন্টের ফোকাস থাকবে যে বাতরোগটিকে আগে চিকিৎসা করা, এবং বাতরোগের চিকিৎসা হলে কিন্তু চর্মরোগের চর্মরোগটাও ভালো হয়ে যায়। কিন্তু যদি না হয় সেক্ষেত্রে আমাদের চর্মরোগের জন্য এক্সট্রা কিছু মেডিসিন দেওয়া লাগে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুতরাং এক্ষেত্রে স্যার বাতরোগের সাথে যে ক্ষেত্রে চর্মরোগের সম্পর্ক রয়েছে এ ধরনের কন্ডিশনের ক্ষেত্রে স্যার রোগীরা প্রথমে কোন চিকিৎসকের কাছে যাবে, স্যার এই বিষয়ে যদি একটু দিক নির্দেশনা দিতেন।
হ্যাঁ, এটি হচ্ছে যে এটি রোগীদের আহ প্রথম উনি যেটি বুঝতে পারবেন, যদি ওনার প্রথমেই রোগটি এভাবে আসে যে ওনার গিরা বিভিন্ন ধরনের গিরা ব্যথা, কোমর ব্যথা, অথবা মাংসে ব্যথা অথবা মাংসের দুর্বলতা, এ ধরনের সমস্যা যদি বেশি থাকে, প্রকট থাকে, তাহলে সাধারণত রোগীরা যায় হচ্ছে মেডিসিন বিশেষজ্ঞ অথবা এ ধরনের রিউমাটোলজিস্ট বা এই ধরনের ডাক্তার, অর্থোপেডিক্সের ডাক্তারের কাছেও যায় অনেক সময়। তো এ ধরনের ডাক্তারের কাছে রোগীরা আগে যায়। কিন্তু লক্ষণটা যদি শুরুতেই চর্মরোগ হয় এবং চর্মরোগ যদি আহ রোগীদেরকে বেশি কষ্ট দেয়, তাহলে দেখা যাচ্ছে যে আহ চর্মরোগের ডাক্তারের কাছে যায়। আবার অনেক বুদ্ধিমান রোগীরা আছে যারা হচ্ছে একই সাথে দুই ডাক্তারকে দেখায় ফেলে।
চর্মরোগের ডাক্তারকেও দেখাই, অনেক সময় রিউমাটোলজিস্টকেও দেখাই। তো আমরা এই রোগগুলো সাধারণত চেষ্টা করি যে কোলাবোরেশনে চিকিৎসা করার জন্য, যে রিউমাটোলজিস্ট এবং স্কিন ভিডি স্পেশালিস্ট দুই দুই ধরনের ডাক্তারই ক্ষেত্র বিশেষে এখানে ইনভলভ থাকে। এটা লক্ষণের উপর নির্ভর করে, যদি বেশি খারাপ লক্ষণ হয় সেক্ষেত্রে দুই ধরনের ডাক্তারই লাগে, আবার যদি অল্প লক্ষণ হয় সেক্ষেত্রে দেখা যায় যে যে কোনো এক ধরনের ডাক্তারই সেটি করতে পারে। তবে জয়েন্ট পেন যদি থাকে বেটার হচ্ছে রিউমাটোলজিস্টের সাথে আগে যোগাযোগ করা।
স্যার, এই যে বাতরোগ নিয়ে কথা বলছি স্যার, বাতরোগ এবং সাথে চর্মরোগ, এই অসুখগুলোর ক্ষেত্রে স্যার চিকিৎসা প্রোটোকলটা কেমন স্যার? অল্প কথা একটু যদি ধারণা দেওয়া যেত।
হ্যাঁ, বাতরোগের সাথে চর্মরোগ যেমন আমরা খুব কমনলি যেটি পাই, যেমন সোরিয়াটিক আর্থ্রাইটিস। সোরিয়াসিস একটি চর্মরোগ, খুব ওয়েল নোন একটি চর্মরোগ। আবার এটির সাথে বাতরোগ সোরিয়াটিক আর্থ্রাইটিস। তবে এক্ষেত্রে আমরা দেখি যে সকল সোরিয়াসিস রোগীরই আর্থ্রাইটিস হবে না। সুতরাং যাদের সোরিয়াসিস আছে তাদের সাথে সাথে রিউমাটোলজিস্ট দেখানোর দরকার নেই। অনলি সোরিয়াসিস যদি থাকে, শুধুমাত্র সোরিয়াসিস, সেক্ষেত্রে স্কিন স্পেশালিস্টকেই দেখাতে হবে। আবার যদি দেখা যায় যে যখন আর্থ্রাইটিস হয়ে যাবে তখন কিন্তু রিউমাটোলজিস্টকেও দেখাতে হবে। সুতরাং সেক্ষেত্রে আমাদের কিছু ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউমেটিক ড্রাগ দিতে হয়। যারা হয়তো এই ওষুধগুলো খাচ্ছেন বা কিনছেন তারা হয়তো বুঝতে পারবেন যে মিথোট্রেক্সেট, তারপরে হচ্ছে আমরা সালফাসালাজিন, তারপরে হচ্ছে টোফাসিটিনিব, এ ধরনের ওষুধগুলো কিন্তু আমরা ইউজ করি। অনেক সময় আরো দামি দামি ওষুধ ইউজ করা হয় সেটি যদি খুব মারাত্মক পর্যায়ে যায়। সুতরাং আমরা ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউমেটিক ড্রাগ দেওয়ার মাধ্যমে কিন্তু দীর্ঘমেয়াদী এই রোগগুলো কন্ট্রোল করে থাকি। এবং ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউমেটিক ড্রাগগুলো এমন একটি ওষুধ যেটি দীর্ঘদিন খেতে হয় এবং এটি রোগকে যখন কন্ট্রোলে নিয়ে চলে আসে তখন আমাদের কিন্তু অন্য ওষুধগুলোর প্রয়োজন হয় না, যেমন ব্যথানাশক ওষুধ বা আমাদের যে স্কিনের জন্য যে সকল মলম বিভিন্ন ধরনের ইউজ করতে হয় সেগুলোও কিন্তু এক পর্যায়ে বাদ দেওয়া যায়। সুতরাং যেগুলো মূলত বাতরোগ জনিত কারণে হয় তাদের মূল চিকিৎসা হচ্ছে এই ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউমেটিক ড্রাগ, যেটা দীর্ঘমেয়াদী একটি চিকিৎসা। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে, আলোচনা শেষ করবার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আহ আমি বলবো যে আসলে আমাদের এই যে আলোচনা, এই যে উদ্যোগ, এই উদ্যোগটি হচ্ছে আমাদের জনগণকে সচেতন করা যে আপনি লক্ষণ দেখে আসলে কার কাছে যাবেন। আমাদের মানে রোগীদের একটি সাধারণ প্রবণতা যে যে কোনো লক্ষণ হলে প্রথমে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে সেটিকে কন্ট্রোল করার চেষ্টা করেন। কিন্তু আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আপনাদের কারো ভিতরে যদি এ ধরনের লক্ষণ থাকে, তাদেরকে আমি বলবো যে আপনি শুধুমাত্র ব্যথানাশক ওষুধ খেয়ে অথবা দোকান থেকে শুধু মলম কিনে আপনি নিজের রোগকে কন্ট্রোল করার চেষ্টা করবেন না, কারণ এটি দীর্ঘমেয়াদী আপনার ক্ষতির কারণ হতে পারে। সুতরাং আমাদের মেইন ফোকাস থাকে হচ্ছে রোগটা যথাযথভাবে নির্ণয় করা। আমি যেটি বললাম এতক্ষণ আলোচনায় যে এই যে লক্ষণগুলো, যে একই সাথে গিরা ব্যথা হচ্ছে, একই সাথে চর্মরোগ হচ্ছে, একই সাথে মাংসে ব্যথা বা দুর্বলতা হচ্ছে, চর্মরোগ হচ্ছে, এটি কিন্তু শুধুমাত্র একটি রোগ না, এটি কিন্তু অনেকগুলো রোগ, এক এক রোগের লক্ষণ কিন্তু এক এক রকমের এবং এক এক রোগের চিকিৎসার ধরন কিন্তু এক এক রকমের। সুতরাং সব রোগের ক্ষেত্রে একই চিকিৎসা দিয়ে কিন্তু সেটি সমাধান করা সম্ভব নয়। সুতরাং এই ক্ষেত্রে আমরা যেটি পাই, আমরা অনেক কমপ্লিকেটেড রোগীরা পাই যারা আসলে সঠিক সময়ে আমাদের কাছে আসেন না। বিশেষ করে আমি বলবো যাদের গিরা ব্যথা জনিত সমস্যা আছে দীর্ঘমেয়াদী এবং সকালে ঘুম থেকে ওঠার পরে গিরা ব্যথাটা অনেক বেশি থাকে, আহ হাঁটাচলা করলে একটু কমে যায়, এই ধরনের সমস্যার সাথে যদি এই ধরনের চর্মরোগগুলো থাকে, আপনারা দ্রুত একটু রিউমাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। এখন রিউমাটোলজিস্ট মোটামুটি আছে সারা বাংলাদেশে, তাহলে আপনার রোগটি তাড়াতাড়ি ধরা পড়বে এবং আপনার কিন্তু কষ্ট কম হবে এবং খুব সহজে নিয়ন্ত্রণে আনা যাবে। আর চর্মরোগ যদি বেশি হয় তাহলে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে। তো এভাবে যদি চিকিৎসা করেন আপনি আপনারা ভালো থাকবেন এবং সবশেষে অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ doctor M D Nahiduzzaman Sajjad sir, আপনার মূল্যবান সময়ের জন্য আবারও কৃতজ্ঞতা। এবং দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানাই। দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এর ষাটতম পর্ব। আমরা কথা বলেছি বাতরোগের সাথে চর্মরোগ সম্পর্ক এবং প্রতিকার। চমৎকার এই আলোচনা আহ আমরা শেষ করতে যাচ্ছি। আশা রাখছি আমাদের পুরো আলোচনাটি আহ সকলের কাজে আসবে। দর্শক, আহ আমাদের এই আজকের লাইভটি আয়োজিত হয়েছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা এবং scientific partner Delta Pharma Limited, powered by Upacit এবং মিডিয়া পার্টনার বরাবরের মতো রাজ টিভি। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj T V, Jagorone Bangladesh.